আমরা খাইয়াইছি কিন্তু ভিডিও করি না।
খাও না, আমাদের গ্রামের কিছু আত্মীয় স্বজন আছে। শোনো আম্মু, কথা বুঝছে তারপর কথা কও। আমি সব জায়গায় সব কাজ করি না মা।
আমাদের 10টা কি 80 বলে হাজারটা হাতে
আসসালামু আলাইকুম। এই তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন সবাই একটা দাওয়াতে যাব। একটা দাওয়াত ছিল, তো সে দাওয়াতে যে রাকিবাদের দাওয়াত দেওয়া হয়েছে, কারণ রাকিবাদের বলছিলাম, মিতুকে বলছিলাম, মিতু কিন্তু এর মাঝে আবার ওর শ্বশুর বাড়িতে বেড়াতে চলে গেছে। আর রাকিবা যেহেতু আমার বাড়ির পাশের গ্রামে বিয়ে হয়েছে, তো যে কোনো সময় আসা যাওয়া করতে পারে, এটা কোনো সমস্যা নাই। তো এদিকে আমরা রেডি হয়ে রওনা হয়েছি। আর এদিকে আমাদের চাচা অপেক্ষা করতেছিল। তো চাচা যেহেতু এখানে মসজিদে নামাজে গেছে, আজকে জুম্মাবার ছিল, তো আমরা এখানে ওয়েট করতেছিলাম যে চাচা আসলে একসাথে যাব। ওমা পরে শুনি চাচা আবার তার পোতাদের সাথে চলে গেছে। তো যাই হোক, আমরাও রওনা দিছি, যদিও আমাদের একটু লেট হয়ে গেল চাচার জন্যে। আমরা খাইয়াইছি কিন্তু ভিডিও করি না।
খাও না, আমাদের গ্রামের কিছু আত্মীয় স্বজন আছে। শোনো আম্মু, কথা বুঝছে তারপর কথা কও। আমি সব জায়গায় সব কাজ করি না মা।
বলো।
আমাদের গ্রামে কিছু আত্মীয় স্বজন আছে, খাওয়ার সময় যদি ভিডিও করি, এই নিয়ে পুরা তুল কালাম শুরু হবে। খাইতে গেছে এনেও ভিডিও করে, এনেও ভিডিও করা লাগে। একেবারে এইভাবে মনে করেন যে জ্বালায় পুরাই শেষ করা দরকার নেই ভাই, আমার ভিডিও লাগবে না। আল্লাহর রহমতে যথেষ্ট মানুষের ভালোবাসা পাইছে। আমি এই যে বাইরে ভিডিও করবো, আমি ওইখানে ভিডিওতে যে ভিউ না পাবো, আমরা যে কথা বলতেছি না, এর থেকে আল্লাহর রহমতে লাখো গুণ ভালো পাবো।
কিন্তু তবে আরেকটা কথা, আমাদের যথেষ্ট পরিমাণে আপ্যায়ন করছে।
তোমার কি দরকার আছে? না না, খুব আপ্যায়ন করছে।
কারণ ওইখানে যারা খাবার ডেকোরেশন ছিল তারাই কয় ভিডিও দেখি, ভিডিও দেখি।
তারাও সবাই আমার ভালোবাসা এবং ওরা সে নলি খায়, তো সে নলিটা দিছে।
আমি যে নলি খাই, আমার একটা নলি দিয়ে গেছে আগে।
এই ভালোবাসা সারা পৃথিবীতে আমরা পাচ্ছি, এটা অনেক খুশি।
হ্যাঁ, ভালো লাগলো কিন্তু আপু, দুঃখ একটা শুটও নিলাম না খাওয়ানোর।
ক্যামেরাম্যান আম্মু কেমন ক্যামেরাম্যান করতেছে?
আপু একটা ভিডিও this আপু।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
না, ওই যে ওরকম একটা ভিডিও দেখ।
ও না, ভিডিও দেওয়ার কায়দা নেই।
না আপু, একটা ভিডিও this.
একটা ভিডিও this.
গরিবানাতে দুটো ভিডিও করেছি বহুত কষ্টে গায়ে, তাও মানুষজনের ভিড়ে লোক লজ্জা শরম ফেলায় কোনো কায়দায় ভিডিও দেওয়ার
হ্যাঁ,
তাও নতুন জামাই।
পরে দিনে টাকা 500 দিতে রাজি, কিন্তু ভিডিও দিতে রাজি না।
না আপু আমার ভালো, আপু আমার ভালো, একটা ভিডিও this.
হ্যাঁ?
আমাদের এই গ্লাসের জন্য রোদে লাল লাল হয়ে আছে।
এমন ক্যামেরাম্যান নিয়ে চলি যে একটা ভিডিও করে দিল না। চি
না,
যশোরে খেজুরের রাজা, তার প্রমাণ এই রাস্তা।
দাঁড়াও, আমি গেছি না।
মুক্তি মুক্তি কেছে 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 কেছে। আরে কি কয় বেটি? আরে ভাই মুক্তি, হ্যাঁ মুক্তি। আরে ভাই কি করে রে? চিন্তা করে। আরে দেখছো আমি এগুলার নিয়ে কোনো ঘুরতে যাইতে হয়? আরে কি কয় বেটি, কি কয়, কি কয়, এ কি কয়?
আস্তে আস্তে গেট।
হাত চলো।
যা
অমনে ব্যথা পাইছে না।
রাখে গেছি গা। এ ধর।
দেন সামনে দেখেন।
আমি তো কইলাম ওই যে কি মেশিন দিয়ে পানি পড়ে,
স্যালো মেশিন। ওটা ওটা কেমন লাগলো দৌড়?
সেই লাগছে, সেই।
আপা আবার টান দিও না, এবার আম্মু সত্যি পড়ে যাবে। দিও না।
আমি কার মা তুমি জানো? তোমার ফাইরা সিরা লবণ দিব।
তা আসলে যশোর মানে খেজুর গাছ, এই তার প্রমাণ দেখেন আপনারা। খেজুর গাছ দেখে মুক্তি বেগম লোভ সামলাইতে নামে গেছে দৌড় দিয়ে।
এবারে যে রস খেতে আসবো, রস খেতে।
ইনশাআল্লাহ দোয়া করেন।
এই শীতে একটা সুন্দর জায়গা, সুন্দর একটা ভিউ দেবো আপনাদের।
দরাজ হাট, দরাজ হাট। আমু মা খালামানির কেকটা কেমন বলো?
অনেক মজা হয়েছে।
তাই এই কেকটা খাইতে হলে কোথায় আসতে পারে? যে যশোর জাদুঘরের সামনে যে, এই দেখেন, এখানে চলে আসবেন, সবাই পেয়ে যাবেন আমার রাকিবার
মাঝে মাঝে আপুর সাথে আমাদের সাথে দেখা হয়ে যাবে। তো এখানে অনেকগুলো রিলস করলাম, অনেক মজা করলাম। তারপর আমরা এই যে বিমানবন্দরের ভিতরে ঢুকে পড়ছি। এখানকার অনেকগুলো ভিডিও মুক্তি বেগম ব্লগ পেজে রিলস যাবে, দেখতে পারবেন। তো দুষ্টুমি করতেছি যে আমরা এখন চলে যাব বিদেশে। যাই হোক, এরকমভাবে অনেকগুলো মজা করতেছিলাম আর অনেক কিছু অনেক আনন্দ করতেছিলাম। তো যাই হোক, এখানে জামাই শ্বশুরও একটু দুষ্টুমি করতেছিল, সেগুলো রিলস আপলোড করা হবে আর ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও যাবে। তো যাই হোক, অনেক আনন্দ, বাচ্চাদের নিয়ে আনন্দ ফুর্তি করতে করতে এই যে চলে আসলাম। ভাবলাম এখানে একটা রিলস করব আর একটু পিক আপলোড করার জন্য কয়েকটা পিক তুলব। ওমা, রিলস করার সময় এক আপু চলে যাচ্ছে সামনে দিয়ে, আবার এক ভাইয়া চলে আসতেছে বাচ্চা নিয়ে, মানে এরকম একটা অবস্থা। তো যাই হোক, কিছু করার নাই, পরবর্তীতে আবার একটু ভিডিও করছি। আর এই যে এটা কিন্তু 2021 সালে আমি এখানে আসছিলাম। এখানকার অনেকগুলো ভিডিও আছে, সেগুলো আমি অনেক আগেই আপলোড করছি। আমার লাল একটা ব্লেজার পরা ছিল, শীতের সময় আসছিলাম, আপনারা অবশ্যই দেখেছেন, যারা দেখছেন তাদের মনে আছে, যারা দেখেন নাই তারা দেখেন নাই। তো যাই হোক, এখানে আসলাম, কিছুটা পিক তুললাম, একটু ঘুরলাম ফিরলাম, আনন্দ করলাম, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।